আসসালামু আলাইকুম। কালকে দুই দিনের বৃষ্টি এবং মানে এর আগে যে পরিমাণ মানে গরম পড়ছে, গরমের কারণে মানে বৃষ্টি প্রচুর পরিমাণ হয়েছে। কিন্তু একটা জিনিস হচ্ছে কি, মানে বৃষ্টি হলেও আমাদের জন্য সমস্যা এবং গরম হলেও আমাদের জন্য সমস্যা। কিন্তু বৃষ্টির কারণে দেখছেন কত মানে এই রাস্তাটা মানে আমার কাছে বিশ্বাস হয়নি যে এই রাস্তাটার মধ্যে পানি উঠবে, পুরোপুরি পানি হয়ে গেছে এই রাস্তা মানে এই রোডের উপরে। মানে খুব আশ্চর্যজনক একটা বিষয়, মানে এত এত পরিমাণ মানে বৃষ্টি হয়েছে এটা বলার মতো না। আমি আপনাদেরকে দেখাই, পুরো রোডের উপরে পানি উঠে গেছে, পুরো মানে রাস্তার উপরে পানি অর্ধেকগুলো উঠে গেছে, মানে এত এত পরিমাণ মানে বৃষ্টি হয়েছে। মূল কথা হচ্ছে মানে বৃষ্টি হলেও সমস্যা, তারপরে মানে ঠান্ডা মানে গরম হলেও সমস্যা, মানে কত সমস্যা আমাদের জন্য, তাই না? আমরা বন্যারা এই যে রোডের মধ্যে কাদা, যারা আসলে যারা আসলে টাউনের মধ্যে থাকি তাদের জন্য আসলে কোনো সমস্যা না, যারা যারা গ্রাম অঞ্চলে থাকি এবং তাদের জন্য এই যে কাদা মাদা মানে অনেক সমস্যা আর কি। তো এটা হচ্ছে মানে দূরে একটা জায়গায় এসেছি। তো আসলে মেন কথা হচ্ছে কি, মানে এই রোডটা অনেকবার মানে করার জন্য অনেকবার ইয়ে করেছে, কিন্তু আসলে এটা হয়নি। দুঃখজনক বিষয় যে আসলে যারা এই রোডের এই রোড দিয়ে যারা চলাফেরা করে তাদের মতো আসলে কষ্ট এবং নেই। এই যে রোডের অবস্থা পুরাই খারাপ, ম্যাগি বৃষ্টিতে পুরো খারাপ হয়ে গেছে রোডটা। আসলে এই বছর মানে আমার কাছে মনে হচ্ছে যে মানে বন্যার একটা আশঙ্কা আছে। তো বন্যার আশঙ্কা বলতে মানে বন্যা হয়তো বা যে কোনো সময় হয়ে যেতে পারে, কিন্তু রোডটা কিন্তু খুবই সুন্দর দেখছেন, মানে এত এত সুন্দর মানে গাছপালা গাছপালা ভরা, ওয়াও! প্রকৃতির মানে যে একটা সৌন্দর্য, প্রকৃতির প্রকৃতির সৌন্দর্য মানে খুবই সুন্দর একটা জায়গা এটা। আপনাদেরকে দেখাবো পুরো রোডটা, খুবই সুন্দর একটা জায়গা, জায়গাটা খুবই একটা সুন্দর, খুবই মানে মানে এতটুকু পর্যন্ত আর সোলিং আর কি, মানে পরে সামনে গেলে আর কোনো সোলিং নেই। সোলিং যতটুকু আছে ততটুকু রোডটা ভালো আছে, এবং সোলিংয়ের পরে গেলে মানে কাদা মাটি পানি মানে এত এত পরিমাণ মানে বলার মতো না। তো বন্ধুরা, এবং আশা করি যারা ভিডিওটা দেখবেন একটা করে কমেন্ট করবেন এবং একটা করে লাইক করবেন।